নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে বরুথিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুকে কোন ফুলগুলো অর্পণ করা খুব দরকার, যাতে আপনার অবারিত সৌভাগ্য ফিরে পাবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। হিন্দু ধর্মে সমস্ত তিথিকেই বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে, যার মধ্যে বরুথিনী একাদশীর একটা বিশেষ তাৎপর্য রয়েছে। বন্ধুরা, এই একাদশীতে ভগবান বিষ্ণু বরাহ অবতারে পুজো করা হয়। এমনটা বিশ্বাস হয় যে এই তিথিতে যদি কোনো ব্যক্তি ভগবান বিষ্ণুর পুজো করে, তাহলে তার সমস্ত সমস্যা দূর হয়ে যায়, সমস্ত দুঃখ থেকে মুক্তি পায়। তাই বৈশাখ মাসের এই একাদশী তিথিতে বিশেষভাবে বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। যদি আরও সৌভাগ্য পেতে পারো, যদি এই বিষ্ণুকে এই ফুলগুলো নিবেদন করে থাকো। কোন ফুলগুলো নিবেদন করবে তা এবার একটু আমরা জানব। প্রথমেই বলি গোলাপ ফুল। বরুথিনী একাদশীর দিন ভগবান বিষ্ণুকে গোলাপ ফুল নিবেদন করলে খুব উপকার পাওয়া যায়। এর সাহায্যে একজন ব্যক্তি শুভ ফল পেতে পারেন। এছাড়াও যদি তোমরা বা তোমাদের জীবনে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়, তা থেকেও তোমরা মুক্তি পেয়ে যাবে। শুধু তাই নয়, দেবী লক্ষ্মী গোলাপ ফুল পছন্দ করে, তাই ভগবান বিষ্ণুকেও এই ফুলটি নিবেদন করতে পারো। দ্বিতীয়ত, সূর্যমুখী ফুল। ভগবান বিষ্ণুকে সূর্যমুখী ফুল অর্পণ করতে পারো। একাদশীর দিন ভগবান বিষ্ণুকে সূর্যমুখী ফুল অর্পণ করলে সৌভাগ্য বৃদ্ধি পায়, তোমরা সুখ ও সমৃদ্ধি অর্জন করতে পারবে। তৃতীয়ত, ভগবান বিষ্ণুকে যদি পদ্মফুল অর্পণ করা যায় তাহলে খুবই উপকার পাওয়া যায়। এর সাহায্যে একজন ব্যক্তি গ্রহের দোষ থেকে মুক্তি পেতে পারে এবং এর ফলে একজন ব্যক্তির জীবনে সুখও আনতে পারে। তাই পদ্মফুল অবশ্যই অর্পণ করবে। চতুর্থত, বিষ্ণুকে বরুথিনী একাদশীর দিন চম্পা ফুল নিবেদন করতে পারো। এর ফলে বিশেষভাবে উপকার পাওয়া যায়। এই ফুলকে সৌভাগ্যের প্রতীক বলা হয়, তাই ফুলটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে পারো। এতে ঘরে সুখ শান্তি আসতে পারে। এছাড়া ভগবান বিষ্ণুকে মোগরা ফুলও নিবেদন করতে পারো। এতেও বিশেষভাবে উপকার পাওয়া যায়। এটি পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি নিবেদন করলে মানসিক শান্তি পাওয়া যায়। বরুথিনী একাদশীর দিন বিষ্ণুকে তোমরা প্রিয় ফুল নিবেদন করতে পারো, এতে খুব উপকারী পাবে। যদি নিজেদের ভালো চাও, তাহলে বরুথিনী একাদশী এই কটা ফুল ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই নিবেদন করো। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।